হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এক আল্লাহর দাওয়াত দিতেছিলেন মক্কায়, আবু জেহেল তার চাচা এসে বলল, ভাতিজা, আমরা মক্কার লোকেরা, আরবের লোকেরা তো আল্লাহ মানি, তুমি আবার কোন আল্লাহর দাওয়াত দাও? খ্রিস্টানরা তো আল্লাহ মানে, ইহুদিরা তো আল্লাহ মানে, আমরাও তো দেব দেবতাকে মানি, তুমি আবার কোন আল্লাহর দাওয়াত দাও? এরকম ভাবে যখন নানামুখী প্রশ্ন উঠে গেল, কেউ বা এসে বলে আমাদের দেবতার নামের তালিকা আছে, তোমার আল্লাহর বংশ তালিকা কোথায়? কেউ বা এসে আবার বলে আল্লাহ তো আদম আলাইহিস সালামকে বানাইছেন মাটি দিয়া, ফেরেশতাদেরকে বানাইছেন নূর দিয়া, আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে বানাইছে আগুন দিয়া, তোমার আল্লাহকে কি দিয়ে বানানো হয়েছে? তোমার আল্লাহ কিসের তৈরি? তোমার আল্লাহকে বা জন্ম হয়েছিল কে? নবী কারো কথার কোনো জবাব দেন না, নবী চুপ করে আছেন। এমত অবস্থায় হযরত জিবরাইল আলাইহিস সালাম সূরাতুল ইখলাস নিয়ে হাজির। সুবহানাল্লাহ। নানামুখী প্রশ্ন উঠে গেছে, তোমার আল্লাহ বাপ মায়ের নাম কি, তোমার আল্লাহ বংশ তালিকা কই, কিসের তৈরি? নানামুখী প্রশ্ন উঠে গেছে মক্কায়। হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ পাক এই সূরাতুল ইখলাস দিয়ে পাঠিয়ে দিলেন। কুল হুয়াল্লাহু আহাদ, হে রাসূল আপনি বলুন আল্লাহ এক এবং অদ্বিতীয়, লা শরীক, তার কোনো শরীক নাই। কুল হুয়াল্লাহু আহাদ, হে রাসূল আপনি বলুন আল্লাহ এক, তার কোনো শরীক নাই। এই পৃথিবীর জমিনে যদি কোনো মানুষ যদি একটা ব্যবসা করে, শরীকে পার্টনারশিপে ব্যবসা করে, পাঁচ বছর পরে হলো কিন্তু গ্যাঞ্জাম একটা বাদ দেয়। আল্লাহ পাকের যদি শরীক থাকতো তাহলে এই পৃথিবী টিকে থাকতো না, কোনদিন গ্যাঞ্জাম থেকে ধ্বংস হয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা ইখলাসের মাধ্যমে জানা দিলেন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, হে রাসূল আপনি বলুন আল্লাহ একক, লা শরীক, তার কোনো শরীক নাই। এখানে একটা বোঝার বিষয় আছে, ওয়াহেদ মানে হলো এক, কিন্তু আল্লাহ এখানে আহাদ শব্দ ব্যবহার করেছেন। ওয়াহেদ মানে হলো এক আরবিতে ওয়াহিদ, কিন্তু আল্লাহ এখানে আহাদ বললেন কেন? ওয়াহিদ আর আহাদের মধ্যে পার্থক্য আছে। ওয়াহিদ হলো এক, আল্লাহ যদি এক বলতেন তাহলে ইহুদি খ্রিস্টানরা বলতো যে একের পরে দুইও আছে, তিনও আছে, চারও আছে, পাঁচও আছে, তাহলে আল্লাহ এক, তাতে মনে হয় আরো অন্য কেউ আছে। এক আর ওয়াহিদ মানে এক, আর আহাদ মানে হলো একক। এক আর এককের মধ্যে পার্থক্য আছে না?
একের আগে পরে সংখ্যা আছে, কিন্তু এককের কোনো সংখ্যা আছে? যৌগিক পদার্থ, একক পদার্থ, এগুলো আপনারা বিজ্ঞানের মধ্যে পড়ছেন না? যৌগিক পদার্থকে ভাঙলে ওর মধ্যে আরো অনেক পদার্থ বের হয়, কিন্তু একক পদার্থকে ভাঙলে ওর মধ্যে আর কোনো পদার্থ বের হয় না, ওইটাই শুধু বের হয়। একক পদার্থ, ওর মধ্যে অন্য কোনো পদার্থ আর নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ হলো একক, লা শরীক, তার কোনো শরীক নাই। আল্লাহুস সামাদ, তিনি হলেন অমুখাপেক্ষী, তিনি হলেন স্বনির্ভর। তোমাদের প্রভু হলো পরনির্ভর আর আমি হলাম স্বনির্ভর। আল্লাহ পাক কারো নির্ভর করে চলে না, কারো উপর নির্ভর করে থাকেন না, বরং তিনার উপরেই সারা পৃথিবী নির্ভর করে থাকে। কিন্তু ওদের প্রভু, ওদের যে দেব দেবতা, তারা কি স্বনির্ভর? ওদের দেব দেবতাকে আরো নিজেরাই তৈরি করে, নিজেরাই তারা আরো টেক কেয়ার করে দেখে শুনে রাখে। কিন্তু আল্লাহ পাক তিনি হলেন সমাদ, আল্লাহ সমাদ, তিনি হলেন সমাদ, তিনি হলেন অমুখাপেক্ষী, তিনি কারো উপর নির্ভর করে চলেন না, তাদের দেবতারাই নির্ভর করে চলে। আবু জেহেল একদিন তার দেবতাকে নিয়ে কাঁধে করে নিয়ে যাইতেছিল, রাস্তার মধ্যে পেশাবে ধরছে, মূর্তিটা রেখে পেশাব করতেছে, পিছনে তাকায় দেখে কুকুরে মূর্তির গায়ের মধ্যে পেশাব করতেছে। আবু জেহেল খুব রাগ হয়েছে, রাগ হয়ে বলতেছে যে তুমি তো চলাফেরা করতে পারো না, মুহাম্মদ যে বলে ঠিকই বলে, তুমি যে চলাফেরা করতে পারো না, কুত্তাটাও তুমি তাড়াতে পারলে না। আবু জেহেল বলতেছে, এই কথা যদি আমি শিকার খাই তাহলে তো আমার মা ধরে থাকবে। আমাদের খোদা হলো অমুখাপেক্ষী, আর এই পৃথিবীতে যা কিছু আছে সবাই পরনির্ভর, এককভাবে কেউ চলতে পারে না। চলতে পারে? কেউ এককভাবে চলতে পারে? এই যে আমি মাইক দিয়ে কথা বলতেছি, মাইক্রোফোন দিয়ে, এই মাইক্রোফোনটা চলতেছে ওই মেশিনের সাহায্যে, ওই মেশিনটা চলতেছে আবার কারেন্টের সাহায্যে, একটার উপরে আরেকটা নির্ভর। কিন্তু আল্লাহ পাক তিনি হলেন স্বনির্ভর, অমুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই, তিনাকেও কেউ জন্ম দেন নাই।
ইহুদিরা তারা মনে করে আল্লাহর একজন পুত্র আছে, আল্লাহর বউ আছে, বাচ্চা আছে। ইহুদি খ্রিস্টানরা ভুলের মধ্যে আছে। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাখানা, এই আয়াতখানা লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ নাযিল করে বোঝা দিলেন, ইহুদি খ্রিস্টানরা যেই আল্লাহর পূজা করে, যে আল্লাহর ইবাদত করে, সেই আল্লাহ সঠিক না, বরং মুহাম্মদ যে আল্লাহর ইবাদত করে সেই আল্লাহ হলো সঠিক। তিনার কোনো সন্তান নাই, তিনার কোনো পরিবার নাই, তিনার কোনো বংশ তালিকা নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনাকে কেউ জন্ম দেন নাই, তিনিও কাউকে জন্ম দেন নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউ নাই। এই সূরাখানা হলো ঈমানকে খাঁটি করার সূরা। বলুন হে রাসূল, আল্লাহ এক, আল্লাহু সামাদ, তার কোনো তিনি কোনো কারো মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই, তিনাকেও কেউ জন্ম দেয় নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ আর কেউ নাই। আল্লাহ পাক এই পূর্ণ সূরাখানা নাজিল করে মক্কার কাফেরদেরকে দাঁত ভাঙা জবাব দিয়ে দিলেন। এই সূরার কিছু ফজিলত আছে। এই কুল হুয়াল্লাহ সূরা যদি কোনো বান্দা তিনবার তেলাওয়াত করে, আল্লাহ পাক তাকে এক খতম কোরআনের সওয়াব দিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। তিনবার পাঠ করা কি খুবই কঠিন? সহজ না? সহজ হলেও আমাদের সমস্যা হলো আমরা ইবাদত করি জোশের ইবাদত। জোশ যখন উঠে তখন দশ বার পড়ে, যখন জোশ না থাকে তখন একবার পড়ে। আমরা ইবাদত করি জোশের ইবাদত, সারা সপ্তাহ নাই শুক্রবারে হাজির, সারা বছর নাই রমজান মাসে হাজির, ঈদের সময় আমরা হাজির। এই জোশের ইবাদত দিয়ে কি আল্লাহ পাওয়া যাবে? এক লোক শবে বরাতের দিনে বউকে বলতেছে যে পাঞ্জাবি টাঞ্জাবি সব রেডি করো, জায়নামাজ সব রেডি করো, আজকে নামাজের দিন, মানে ওই দিনকেই নামাজের দিন। বউ সব রেডি করে দিচ্ছে, রাতের তিনটা চারটে পর্যন্ত এসে নফল নামাজ পড়ছে। পরে যখন ঘুমের একটা ভাব হয়েছে, তখন বাড়িতে গিয়ে বউকে বলছে, ছেলে পেলে ডিস্টার্ব করতে না করো, আমি ঘুমের থেকে তখন যতক্ষণ জাগা না পাই নটা দশটা পর্যন্ত মানে ঘুম পাই। একেবারে এমন এক ঘুম দিচ্ছে তিনটা চারটার সময় গিয়ে সারা রাত নফল করে, এক ঘুমে মনে করেন দশটা এগারোটা। বলেন, সারা রাত নফল নামাজ পড়ে যদি ফজরের নামাজ বাদ দেয়, ওই নফল নামাজের কোনো দাম থাকে? সারা রাত কেন, সারা জিন্দেগির নফল ইবাদতকে যদি এক পাল্লায় তুলে দেন, আর এক ওয়াক্ত ফরজের ফরজের সওয়াবকে যদি এক পাল্লায় তুলে দেন, তারপরে ওই ফরজের পাল্লাটাই ভারী হবে।
সুরা ইখলাস যদি কেউ একবার পাঠ করে তাহলে দশ দশ পারা তেলাওয়াত করার সওয়াব। যদি দুইবার পাঠ করেন তাহলে বিশ পারা তেলাওয়াতের সওয়াব। যদি তিনবার পাঠ করেন তাহলে তিরিশ পারা এক খতম তেলাওয়াত করার সওয়াব। যদি ছয়বার পাঠ করেন তাহলে দুই খতমের সওয়াব। যদি নয় বার পাঠ করেন তাহলে তিন খতমের সওয়াব। যদি দশ বার পাঠ করেন, আমার নবীজি আরেকটা সুসংবাদ দিয়েছেন, যদি দশ বার কেউ পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি বালাখানা বানায় দিবেন। সুবহানাল্লাহ। জান্নাতে একটি বিল্ডিং বানায় দিবেন তার জন্য যদি দশ বার পাঠ করে। সারাদিনে দশ বার পাঠ করা যাবে না, দেখতে একটা টাইম, রাতের বেলা দশ বার পাঠ করলেন। প্রতিদিন যদি একটা করে রাতের বেলা ঘুম ধরতেছে না, মনে মনে চিন্তা করলেন তাহলে একটা বিল্ডিং বানাতে হবে। প্রতিদিন যদি এইভাবে বিল্ডিং বানান তাহলে মৃত্যুর আগ পর্যন্ত কতগুলো বিল্ডিং হবে? এখন হয়তো মনে মনে ভাবতেছেন যে হুজুর এত বিল্ডিং দিয়ে কি করবো, মনে মধ্যে এরকম প্রশ্ন উঠতেছে হয়তো। দেখেন ভাই, এই দুনিয়া জমিনে আমরা যে বসবাস করতেছি কতক্ষণ বাঁচবো কারো কোনো গ্যারান্টি আছে? তারপরেও আমাদের চাহিদাটা কি পরিমাণ? মনটায় কয় যে পুরো মাঠটাই যদি আমার হইতো, গ্রামে একটা বাড়ি, শহরে একটা বাড়ি, আবার আমেরিকা তার একটা বাড়ি। তাহলে ক্ষণস্থায়ী জিন্দেগিতে যদি এত চাহিদা থাকে, চিরস্থায়ী জিন্দেগিতে কত চাহিদা হবে? এই জন্য এই কুল হুয়াল্লাহ সূরাটা যদি আপনি বারবার তেলাওয়াত করতে থাকেন, আল্লাহ পাকের সঙ্গে আপনার ঘনিষ্ঠ একটা সম্পর্ক হয়ে যাবে। কেমন ঘনিষ্ঠ সম্পর্ক? আল্লাহর জিবরাইল আমার নবীদের সঙ্গে একদিন বসে আছেন। জিবরাইল ডাক দিয়ে বলে, ওই যে চাদর মুড়িয়ে দিয়ে যায় আবু যর গিফারি। নবীজি ডাক দিয়ে বলে, রে জিবরাইল, আমার সঙ্গে তোমার সম্পর্ক, তুমি আবার আবু যর গিফারি, আমার সাহাবী আবু যর গিফারিকে কেমন করে চিনলা? জিবরাইল ডাক দিয়ে বলে, হুজুর, শুধু আমি জিবরাইল নয়, সমস্ত আসমানের ফেরেশতারা আপনার আবু যরকে চিনে। সুবহানাল্লাহ। বলে আবু সমস্ত ফেরেশতারা আবু আবু যর গিফারিকে চিনে কেমন করে? জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, হুজুর, স্বয়ং আল্লাহ আবু যরের আলোচনা সমস্ত ফেরেশতাদের মাঝে করে। বলে আবু যরের কি এমন আমল আছে যে আমলের কারণে আল্লাহ তার ফেরেশতাদের সঙ্গে আলোচনা করে, আসমানের ফেরেশতারা আবু যরকে চিনে? বলে তার ভিতরে দুইটা আমল আছে। এক নাম্বার আমল হলো সে নিজেকে বড় ছোট মনে করে। সে নিজেকে কি করে? নিজেকে বড় ছোট মনে করে আবু যর গিফারি। আমরা তো মানে কিছু সম্পদ হলে নিজের একটা যদি আলমারিও দেখি মনে করি ওটা দোতলা বিল্ডিং।
আর আবু যর গিফারি সে কি করে? সবসময় নিজেকে ছোট মনে করে। নিজেকে ছোট মনে করলে আল্লাহ তার উপরে বড় খুশি হইয়া যায়। অহংকার আল্লাহ পছন্দ করে না। আল্লাহ পাক বলেন, অহংকার আমার চাদর, আমার চাদর ধরে যেন কেউ টানাটানি না করে। এই জন্য কোন বান্দা যদি নিজেকে ছোট করতে পারে, আল্লাহ পাক তার উপরে বড় খুশি হয়ে ফেরেশতাদের মধ্যে তার আলোচনা করতে থাকে। সুবহানাল্লাহ। এটা হলো এক নাম্বার আবু যর গিফারির এক নাম্বার গুণ ছিল। জিবরাইল বলতেছে, হুজুর আবু যরকে আল্লাহ এত ভালোবাসে আমরা চিনি এই কারণে তার ভিতরে দুইটা গুণ ছিল। তার মধ্যে এক নাম্বার গুণ হইল সে নিজেকে বড় ছোট মনে করে। দুই নাম্বার গুণ হইল আবু যর গিফারি যখন একাকী হয়, যখন সে নিরিবিলি হয়, আল্লাহর স্মরণে আবু যর গিফারি সূরা কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত শুরু করে দেয়। কুল হুয়াল্লাহ সূরাকে আবু যর গিফারি বড় মহব্বত করে। যখন ফাঁকা পায়, যখন সুযোগ পায়, তখনই কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত শুরু করে দেয়। এই সূরাটা ছোট হইলেও ওজনে অনেক ভারী। আল্লাহ পাকের পরিচয় এই সূরার মধ্যে আছে। এই সূরাকে মহাব্বত করার কারণে আবু যর গিফারিকে আল্লাহ পাক সমস্ত ফেরেশতাদের মধ্যে আলোচনা করে। সুবহানাল্লাহ। বাজারে যাইতেছেন, সূরা কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত করেন। মাঠের মধ্যে কাজ করতেছেন, হাল বাইতেছেন, কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত করেন। আবার বললেন না যে নেংটি মারে কাজ করলে আবার তেলাওয়াত করা যাবে না। নেংটি মারে কাজ করবেন কেন ভাই? আপনি যদি মনে করেন যে আমি একজন মুসলমান, ইচ্ছা করলে সবই সম্ভব। যদি বলেন যে লেংটি মেরে কাজ করবো না, আপনার পক্ষে সম্ভব? সম্ভব না। ইচ্ছা করলে সবই সম্ভব। আমি একজন মুসলমান, আমি কেন আমি হাঁটু বের করে থাকবো? আর যদি বলেন যে না হুজুর, আগে যে নিয়মে চলছে ওই নিয়মে, এত বলে লাভ নাই, এটা আপনার ব্যাপার। তবে মনে রাখবেন, লেংটি মেরে থাকবেন, হাঁটু দান করে থাকবেন, জিন্দেগি তো ফেরেশতা আপনার কাছে আসবে। ফেরেশতা যদি আপনার কাছে না থাকে, আপনি অনেক সমস্যার মধ্যে পড়ে যাবেন।